পুরাতন মালদা শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে আদানি মসজিদ তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সেকেন্দার শাহ স্থাপিত করেছিল। এই মসজিদটি বহু পুরাতন মসজিদ এবং এটির ভাস্কর্য তুরস্ক, ফার্সি এবং বাইজা বাইজান্টাইন থেকে নেওয়া হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে শান্ত বাংলাকে যারা অশান্ত করতে চাইছিল আগে থেকেই, সেই বিজেপি নামক একটি গোয়াল ঘরের রাজনৈতিক দল এবং তাদের অনুসারী কিছু হাইকোর্টের আইনজীবী এবং বিজেপি দলের কিছু সেলের পদাধিকারীরা এই মসজিদটি নিয়ে শান্ত বাংলায় অশান্ত বা শান্ত বাংলাকে আগুন দিয়ে জ্বালতে চাইছে। এখন আপনারা চিন্তা করুন, আদানি মসজিদটি কত সালে তৈরি হয়েছিল এবং এই মসজিদটি সম্পর্কে কি তথ্য দেওয়া আছে, মসজিদটির প্রতিষ্ঠাতাকে এবং এই মসজিদটি কোন কোন দেশ থেকে তার ভাস্কর্য, তার স্থাপত্য অনুসরণ করে তৈরি করা হয়েছিল। কিন্তু এই মসজিদে কে কেন্দ্র করে শান্ত বাংলাকে সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তর করে বিজেপি দু হাজার চব্বিশ সালে ভোট বৈতরণী পার হওয়ার একটি সূক্ষ্ম পরিকল্পনা নিয়েছে। আপনি আমি যদি বাঙালি, সজাগ বাঙালি না হই, তাহলে এই সহবাসস্থানে আমাদের অশান্ত বাসস্থান হিসেবে থাকতে হবে। অতএব আপনাকে আমাকে সদা সর্বদা সচেতন থাকতে হবে এবং রাজনৈতিক ভেদাভেদ থাকবে, কিন্তু বাংলা দ্রোহী যারা বাংলাকে চিরকাল বঞ্চিত করার মনস্কামনা নিয়ে থাকে, সেই বাংলা বিরোধী স্বাধীনতার সময় যারা ব্রিটিশদের পা চেটেছিল, সেই ব্রিটিশ প্রেমী দেশদ্রোহীদের থেকে আমাদের দূরে থাকতে হবে।